হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রথমে গিয়েছিলাম কিমপাতে, সেখান থেকে একটা পেঁপে নিলাম। তো পেঁপে নেওয়ার আগে দেখলাম কয়েকটা পেঁপেতে একটু নষ্ট দেখা যাচ্ছে, সেজন্য আমি বেছে বেছে একটা ভালো থেকে পেঁপে নিলাম। এখানে পেঁপের দাম একটু বেশি, এই পেঁপেটা প্রায় $5.50 মতো নিয়েছে। এরপর আমি গেলাম ফুতাইতে। ফুতাই থেকে ওই বাংলাদেশি যে লাল পোয়া মাছটা থাকে, সে পোয়া মাছটা নিলাম। এই মাছটা খারাপ না, ভালোই লাগে আমার। এরপর কলম্বো মাছ বলে, আমরা তো কলম্বো মাছই বলি, এই মাছের ভালো নাম কি আমি আসলে জানি না, তবে এটা খেতে অনেকটা ইলিশ মাছের মতোই লাগে। এরপর আমি গেলাম ফ্রুটস হাবিতে, সেখানে থেকে টমেটো নিলাম। এই টমেটোগুলো ছোট হলেও অনেক টক, যে কোনো তরকারিতে একটা দিলেই আপনার তরকারিটা মানে টক হয়ে যায়। অতিরিক্ত দিলে একটু বেশি টক লাগে, দুইটা তিনটা দিলে। তো এখান থেকে আমি তিনটা নিয়ে নিলাম। এরপরে একটা ফুলকপি নিলাম। ফ্রুটস হাবিতে মোটামুটি ফুলকপির দামও কম রয়েছে অন্য অন্য দোকানের থেকে। এরপর আমি ধনেপাতা নিতে গিয়ে ভুল করে পার্সলে নিয়ে ফেলেছিলাম। তো পার্সলের গন্ধটা আসলে আমার তেমন একটা ভালো লাগে না, কেমন একটা বমি পাই গন্ধটা শুকলে, সেই জন্য আমি চেঞ্জ করে আবার বাংলা ধনেপাতাটা নিয়েছিলাম। ধনেপাতা নেওয়ার পরে আমি এখান থেকে বেগুন নিলাম, 1.5 কেজি মতো। ওই বেগুনগুলো কিন্তু যথেষ্ট বড়, একটা 1 এলবি হয়ে যায় এরকম। তো আমি একটু দেখে শুনে নিচ্ছিলাম যাতে কোনো ধরনের নষ্ট না থাকে, যেহেতু এগুলো ফ্রিজে রেখে খাবো অনেকদিন ধরে, তো সেজন্য দুইজন মানুষ আসলে অতটা তরকারি লাগেও না, তো সেজন্য একটু ভালো থেকে দেখে নিচ্ছিলাম। বেগুন নেওয়া শেষ হওয়ার পরে আমি আদা নিলাম, এখান থেকে 1-1.5 এলবি মতো আদা নিলাম। আসলে এখানে আদা এবং রসুন দাম থাকে, ভালোই দাম থাকে, তো আমি সস্তা পেলে মোটামুটি নিয়ে ফেলি। তো বাসায় ছিল আদা, তাও এখানে যখন কম দেখলাম 1 এলবি মতো নিয়ে নিলাম। এরপর আমি এক প্যাকেট লবঙ্গ নিলাম। এই দোকানটাতে মোটামুটি সব ধরনের মশলাই পাওয়া যায়। তারপর দুইটা টোস্ট বিস্কুট নিলাম। যেহেতু এটা ইন্ডিয়ান, সম্ভবত ইন্ডিয়ান দোকান, তো আমাদের বাংলাদেশীয় এবং ইন্ডিয়ার সব জিনিসই পাওয়া যায়। তো এখানে ফলের মধ্যে আমি নাশপাতি নিলাম। দেখেন এখানে কিন্তু ভালো করে চেক না করলে পচাও হতে পারে, সেজন্য আমি আগে থেকে তিনটা বেছে রেখে দিয়েছি, তো সেগুলোই নিলাম, ফ্রেশ টাইপের যেগুলো। নাশপাতি নেওয়ার পরে রামবুটান নিলাম। এটা একটা থাইল্যান্ডি ফল সম্ভবত। তো সেক্ষেত্রেও আমি বেছে বেছে নিচ্ছিলাম। আসলে অপশন থাকলে, বেছে নেওয়ার অপশন থাকলে প্রতিটা মেয়ে মনে হয় বেছে বেছে জিনিস নেয়, তো সেজন্য আমিও এখান থেকে বেছে বেছে নিচ্ছিলাম আমার যতটুকু দরকার। তো এই তো রামবুটান নেওয়ার পরে বাসায় চলে আসলাম। তো শেষ আজকের কেনাকাটা, কেমন লাগলো জানাবেন।